শহরে যারা বাস করে এই রকম খাবার তারা খেতে পারবে? খেতে পারবে না খেতে পাবে কোনটা? আমার এই বাগান বাড়ির সৌন্দর্য এত, দু একদিনের জন্য এখানে আসি তা মনে হয় যেন কোথাও ট্যুর করতে গেছি, মনে হয় যেন কোথাও বেড়াতে গেছি। এখানে সৌন্দর্য এরকম সৌন্দর্য এখানে। কলকাতায় তো আমরা ব্রেকফাস্ট করি, কলকাতার ব্রেকফাস্ট আমরা কি করি? লুচি কচুরি, আলু পরোটা, ডিম টোস্ট, এইসব আমরা ব্রেকফাস্ট করি কলকাতায়। আর এই বাগান বাড়িতে এসে গ্রামের ব্রেকফাস্টটা ওসব ওসব লুচি কচুরি, বাটার টোস্ট, এসব তো এসব তো এখানে হয় না। তো এখানকার ব্রেকফাস্টটা দেখুন, সকালের ব্রেকফাস্ট ভাত, মোটা মোটা চালের ভাত, বিরমি শাক, চিংড়ি মাছ দিয়ে কচুর পাতা মাখানো, এটা এমনি শাক, সাদা শাক, এটা থানকুনি পাতা। এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট। থানকুনি পাতা দিয়ে শুরু করি। কলকাতার এই ডিম রুটি, লুচি, পরোটা লুচি আর এই আমার এই বাগান বাড়ির এই এই মেনু সকালের প্রচুর তফাৎ। এবার এই বিরমি শাক, বিরমি শাক, বিরমি শাক ঘি দিয়ে ভাজা বিরমি শাক, দারুণ টেস্ট। আর এই একটা শাক মাঠে ঘাটে হয়, এই শাকটা এ খুব ভালো টেস্ট, খুব ভালো খেতে। শহরে যারা বাস করে এই রকম খাবার তারা খেতে পারবে? খেতে পারবে না খেতে পাবে কোনটা? পেঁয়াজ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, লঙ্কা দিয়ে কচুর পাতা মাখানো।
অসাধারণ, জাস্ট জাস্ট অসাধারণ। লঙ্কা লাগলে এই গাছ থেকে পাবো, লঙ্কা গাছের পাশে দাঁড়িয়ে খাচ্ছি। লঙ্কা লাগলে এই গাছ থেকে তুলেই খাওয়া যাবে। আমার এই বাগান বাড়ির সৌন্দর্য এত, দু একদিনের জন্য এখানে আসি তা মনে হয় যেন কোথাও ট্যুর করতে গেছে, মনে হয় যেন কোথাও বেড়াতে গেছে। এখানে সৌন্দর্য এরকম সৌন্দর্য এখানে এই বাগান বাড়ির, যেমন সৌন্দর্য তেমন প্রকৃতির খাওয়া, প্রকৃতির হাওয়া, মানে টোটাল প্রকৃতি দিয়ে ভরা এখানে। তো ব্রেকফাস্ট আজকের মতো শেষ, সকালের ব্রেকফাস্টটা হলো। তো তফাৎটা কিরকম দেখলেন তো, শহরের ব্রেকফাস্ট আর গ্রামের ব্রেকফাস্ট। এখন এই পর্যন্ত শেষ। দেখি দুপুরের মেনুটা কি হয়।